হ্যালো গাইস, কি খবর সবার? তো গেমে ঢুকে দেখি যে লাকি হুইলের ইভেন্টটা দিছে, এন্ড এখানে স্পিন দেওয়ার পরে আমার 80% ডিসকাউন্ট দিছে। কিন্তু এ কি, আমার ডায়মন্ড জিরো। আমার এই স্কুইড গেমের মাস্কটা অনেক ভালো লাগছে। তো এখন তাহলে কি করার আছে, ডায়মন্ড টপ আপ করতেই হবে।
2,000 years later.
একটা মান্থলি মেম্বারশিপ কিনে ফেলছি, এন্ড এটার সাথে 1000 ডায়মন্ড দিছে, এন্ড প্রথম দিনের জন্য 50টা ডায়মন্ড ফ্রিতে দিছে। সো বাকি কেনাকাটা হবে এটার উপরে বেস করে। এখানে 600 ডায়মন্ডের স্কুইড গেমের মাস্কটা আমি 119 ডায়মন্ডে নিয়ে নিলাম। কনগ্রাচুলেশন। এন্ড এটারে আমি একুপ করে নেব পরে। এখানে আবার স্পিন দিতে বলছে, এখন থেকে কত পার্সেন্ট দেয়? 70%। কিন্তু আমার আর এখানে কোনো আইটেম আর ভালো লাগে নাই, সো আমি আর এখান থেকে আর কিছু নিব না। ওয়েট ওয়েট ওয়েট, রিং ইভেন্টে ইউএমপির স্কিনগুলো ছিল, অ্যান্ড এই ইউএমপির স্কিনগুলো অনেক ভালো লাগছে আমার। সো এখানে স্পিন দিয়ে দেখি যে ইউএমপির স্কিনগুলো পাই নাকি। প্রথম স্পিন 90 ডায়মন্ডে। আমার ভাগ্য কখনোই এত ভালো না যে প্রথম 90 ডায়মন্ডের স্পিনে দিয়ে দিব। কিছুই দেয় নাই, মাত্র 7টা টোকেন দিছে এখান থেকে। সেকেন্ড স্পিনটা দিয়ে দেই, আবারও 90 ডায়মন্ডে 5টা স্পিন, দেখি কিছু দেয় কিনা। এই স্পিনে যদি পাওয়া যায় তাহলে তো ঘটনা ঘটে যাবে। না, কিছু দেয় নাই। আরেকটা মারি, কি দিব এবার, দিব নাকি দেখি। একটা একটা করে 5টা টোকেন দিছে মাত্র। না, আর স্পিন দেওয়া যাবে না। প্রথমে গরিব সাইজে আসি, গরিব সাইজে আসার পরে তাহলে স্পিন দিলে হয়তো দু একটা পাইতে পারি।
2,000 years later.
গরিব সাজা হয়ে গেছে। অ্যান্ড এখন যদি স্পিন দেই, এখন তো 100% কিছু না কিছু অবশ্যই পাইব, অবশ্যই দিতে হবে। তারপরেও বারবার ক্লিক করে নেই যাতে এইটাই দেয় আমারে, এছাড়া কোনো উপায় নাই। এ কি ভাই, এ কি কাহিনী, কিছু দেয় নাই। আরেকটা মাইরা দেখি, 90 ডায়মন্ডের আরেকটা যে পাই কিনা। এইবার কি দিবে? সেম কাহিনী, অন্তত পাকে 5টা দিছে, 5টা টোকেন দিছে। এখন আমার তো মনে হয় যে টোকেন কালেক্ট করতে করতেই জীবন শেষ। টোকেন কালেক্ট করে করে আমার পরে এক্সচেঞ্জ করতে হইব। যাই, টোকেন অন্তত পক্ষে বেশি বেশি করে, কিছু হইলেও বেশি বেশি করে দিতে আছে। কতটি স্পিন মাইরা সারলাম, এখনো কিচ্ছু দেয় নাই। এইবার একটা একটা করে দেয় কেন, বেশি করে দেয় টোকেন। না, বোঝা পারছি এই ক্যারেক্টারে কাজ হবে না, ক্যারেক্টার চেঞ্জ করতে হইব। আগের ক্যারেক্টারটাই নিয়ে নিলে ভালো হয়। আগের ক্যারেক্টার নিয়ে নেই, অ্যান্ড এই ক্যারেক্টার নিয়েই এখন যুদ্ধে নামতে হইব, কিছু করার নাই। এই অন্তত ওকে কিছু একটা দে ভাই, ইউএমপি দে আর নয়তো গ্রোজার স্কিন দে, কিছু একটা দে, যেটা দিবে ওইটাই সই, আর কিছু লাগতো না। অন্তত ওকে কিছু পাইলেই হয়েছে। না, উরি খাইছে, 10টা টোকেন দিছে। এনে কতগুলো ইউএমপির স্কিন, কতগুলা গ্রোজার স্কিন, একটাও পাইলাম না।
একটা পাইলেই হয়েছে। এখন দেখতে হবে যে স্পিনে কোনটা দেয়। আমার ভাগ্য কি একটা অবস্থা, ভাগ্যের কপালে খারাপ, কিচ্ছু দিতেছে না। এই যে এইবারও সেম কাহিনী, ওই টোকেন টোকেন আর টোকেন আর টোকেন। আমার ডায়মন্ড প্রায় শেষের দিকে, টোকেন, এবারও টোকেন দিছে। কি একটা অবস্থা ভাই, আমার 1000 ডায়মন্ড শেষ, একটা কিচ্ছু পাইলাম না আমি। এইবার লাস্ট 1200 ডায়মন্ড টপ আপ করছি, অ্যান্ড এবার যদি দেখি কিছু পাই নাই, আমি আর এই জায়গায় স্পিনই দিব না, কিচ্ছু দিব না স্পিন আর। এই জায়গায় অন্তত পক্ষে আর 1200 ডায়মন্ডের মধ্যে পক্ষে একটা স্কিন যদি পাই, একটা স্কিন, একটা যে কোনো একটা পাইলেই হয়েছে, আমার আর কিছু লাগবে না। একটা স্কিন দিয়ে দে ভাই, একটা স্কিন, যে কোনো একটা, একটা একটা করে টোকেন দিতে আছে। এই কষ্টের কথা কারে কমু আমি। আবারও সেম কাহিনী, আর মাত্র 542টা ডায়মন্ড আছে। এবার আমি আশা সাইডার দিছি, আমি পাবো না, কিচ্ছু পাবো না। এই মনে হয় কিছু একটা পাইছি। ইরি খাইছি, গ্রোজার স্কিন দিয়ে দিছি, স্কিনটা তো সেই মাথা নষ্ট। ফাইনালি কিছু একটা পাইছি। জাস্ট ডায়মন্ড আছে সবগুলাতে স্পিন দেবো, আরেকটা যদি পাই, আরেকটা পাইলেই ঘটনা ঘটে যাবে, আর না পাইলে এক্সচেঞ্জ করে নিতে হবে ইউএমপির স্কিনগুলা, যে কোনো একটা নিতে পারবো। না না না, আমার টোকেনই দিব, টোকেন টোকেন দিলে বেশি করে দে, বেশি করে দে, বেশি করে দিলে আমি ওই থেকে এক্সচেঞ্জ করা পারবো একটা ভালো দিকে, যে কোনো একটা। আর 272 ডায়মন্ড আছে, পাবো নাকি? আরেকটা পাবো? না না দিব না। এইবার 10টা টোকেন দিছে, 10টা, এত বেশি করে। এরকম যদি প্রতি স্পিনে 10টা করেও দেয় তাহলেও অনেক কিছু পাবো। আর দুইটা স্পিন দেওয়া পারবো লাস্ট। না না, এই স্পিনে কিছু দেয় নাই। আর একটা, এটাই লাস্ট স্পিন। এই স্পিনে কিছু পাইলে পাবো, না পাইলে ওখান থেকে এক্সচেঞ্জ করে নিব। দিয়ে দিলাম স্পিনটা, না কিচ্ছু দেয় নাই। এখন আর কোনো উপায় নাই, এখন এক্সচেঞ্জ কইরাই নিতে হবে। এখান থেকে যে কোনো একটা নিতে পারবো। এখন ইউএমপির স্কিনগুলো নেওয়া বেটার, যেহেতু গ্রোজার স্কিন পাইছি, ইউএমপির স্কিনগুলো সুন্দর আছে দেখতে। এটার রেঞ্জ ডবল আর এটার অ্যাকিউরেসি ডবল। অ্যাকিউরেসিটাই নিয়ে নেই, এটাই ভালো লাগতেছে। অ্যান্ড ফাইনালি একটা ইউএমপির স্কিন পাইলাম, তাও এক্সচেঞ্জ করে। স্পিনে তো দিল না ইউএমপির স্কিন।